আল্লাহ, আমার ছেলে চাইছিল আমার হাতে দুই মুঠ ভাত খাবে। আমার ছেলেকে আমি দুই মুঠ ভাত খাওয়াতে পারলাম না কাজের কারণে। আল্লাহ, তুমি আমার ছেলেকে দলে নিলে কেন? তুমি সবাইকে দেখলে না, আমার ছেলেকে বুঝি দেখলা। আল্লাহ।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। মোহাম্মদ রাসেল মিয়ার ছেলে মোহাম্মদ আব্দুল মালেক মিয়া ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ, মরহুমের জানাজার নামাজ এক্ষুনি অনুষ্ঠিত হইবে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাসায় আছেন? আমি উত্তরপাড়ার রাসেল বলছি।
কি হয়েছে? কান্দে কেন?
আমার ছেলে মারা গেছে, জানাজা পড়াবেন।
আমি জানাজার নামাজ পড়াতে পারি না, মসজিদের ইমাম সাহেবকে গিয়ে বলো।
ইমাম সাহেব মসজিদে আছেন?
ইমাম সাহেব তো মসজিদে নাই, সে বরিশাল গিয়েছে।
ইমাম সাহেব, আমার ছেলের জানাজার নামাজ পড়াবে কে?
তুমি দাওয়াতুল কোরআন মহিসুন্নাহ মাদ্রাসার হুজুরের কাছে যাও।
হুজুর মাদ্রাসায় আছেন? আমার ছেলে মারা গেছে, ইমাম সাহেব মসজিদে নাই, বরিশাল গেছে, জানাজা পড়াতে পারবে না, চেয়ারম্যান সাহেব জানাজা পড়াতে পারবে না, হুজুর বলেন।
আপনি চিন্তা করবেন না, আমি ব্যবস্থা করতেছি। তানজিল ইব্রাহিম, এদিকে আসো, মৃত ব্যক্তির জানাজার নামাজটা পড়িয়ে দিয়ে আসো।
সকলেই জানাজার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি।
হুজুর, জানাজার নামাজের নিয়ত বলে দিলে ভালো হয়।
জানাজার নামাজের নিয়ত এই, জানাজার নামাজ।
হুজুর, 5 মিনিট অপেক্ষা করুন, মৃত ব্যক্তির ছেলে লন্ডন থেকে আসতেছে।
হুজুর, জানাজার নামাজের নিয়ত করে দিলে ভালো হয়।
জানাজার নামাজের নিয়ত এই, জানাজার নামাজ ফরজে কিফায়া, চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্যার, আপনি যখন আসিলেন তখন কাঁদিলেন না, জানাজার নামাজের ভিতরে কেন কাঁদিলেন?
আমি আমার বাবা মা মারার দুঃখে কাঁদি নাই, আমি কাঁদছি আমার বাবা মা দুজন মিলে ক্লাস 1 থেকে বাংলাদেশের পড়া শেষ করে বাইরে পড়াচ্ছে। আমি কাঁদছি এ দুঃখে, আমার বাবা মা আমাকে আরবি লাইনে শিক্ষা দেয়নি, ধর্মীয় লাইনে শিক্ষা দেয়নি। আমি আমার বাবা মার জানাজার নামাজ পড়াতে পারলাম না, আমি এ দুঃখে কাঁদছিলাম।
তাই আপনাদের সকলকে বলছি, আপনাদের ছেলে মেয়েকে দাওয়াতুল কোরআন মহিউস সুন্নাহ মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন।
এই এতিম অসহায় ছাত্রদের জন্য, এই মাদ্রাসার জন্য রে বাবা, এমন কোন বান্দা আছো যে হুজুর, জীবনে অনেক টাকা কামাইলাম, জীবনের ঘাম ঝরা অর্থ থেকে এই কোরআনের পাখিদের জন্য, এতিমদের জন্য আমি আমার জীবনের সব আয় উন্নতি থেকে আমি একটা অঙ্ক 10টা হাজার টাকা আমি এদের জন্য দিয়া যাব। এমন কোন আল্লাহর বন্দা আছো? একটা বন্দা সর্বপ্রথম হাত উঠাও। ওরে আল্লাহ, সব সম্পদ দিয়েছো তুমি, আবার নিয়ে যাইবো তুমি। একদিন আছে, একদিন থাকবে না, আমি কবরের লাশ হয়ে পড়ে যাব। আমার ছেলে সন্তান 2 দিন 3 দিন কান্না করবে, বেশি থেকে বেশি এক সপ্তাহ পর্যন্ত কান্না করবে, এরপরে খবর থাকবে না। এরপরে আমার কবরের হিসাব সব আমার দিতে হবে। এমন কোন বন্ধু আছে এই ময়দানে 10টা হাজার টাকাই কোরআনের জন্য দিবা রে বাবা, এই এতিমদের জন্য 10টা হাজার টাকা দিবা?
আমি করে দিতেছি পুরা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলো, লিল্লাহি তাকবীর। বড়দের মন সব সময় এমনই হয়, জোরে কন ঠিক কিনা? আল্লাহ যেই বান্দার অন্তর যত বড় বানিয়েছেন, ওর জবান দিয়ে কথাও আল্লাহ তত বড় বানায়া দেয়। জোরে কও সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমার প্রাণপ্রিয় জাকির ভাই, আল্লাহর অনেক প্রিয় বান্দা, ও তো কোনো এক মাহফিলে মনে হয় আমার পাশে বইসে বয়ান শুনেছে দীর্ঘ সময় ধরে, মনে হয় ওই বাংলা বাজার, মনে আছে নি?
হ্যাঁ, বাংলা।
বাংলা বাজার মাহফিলে আমার পাশে বইসে আমার দীর্ঘ সময় ধরে বয়ান শুন। ওই আমার প্রিয় আলহাজ চেয়ারম্যান জাকির হাওলাদার সাহেব, আয় আল্লাহ, এই কোরআনের আশেক হইয়া, এতিমদের আশেক হইয়া, এতিমদের অভিভাবক হইয়া গোটা টয়লেটের জিম্মাদারি আমার এই ভাই নিয়েছে। জোরে কও আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এই ভাইকে তুমি কবুল করো। এমন চেয়ারম্যানের দরকার।